সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাশ ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষ, একজনের প্রাণহানি এবং বেশ কয়েকজন আহত হয়।
একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং তারা
এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান। দেশের এমন পরিস্থিতি নিয়ে বুধবার রাজধানীর সেগুনবাগিচায় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে গণতন্ত্র মঞ্চ।
এই রকম নৃশংসতা আজকে দেখা
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, ইসকনের ব্যানারে যুবলীগ কর্মীরা মাঠে নেমেছে। বিশেষ গোষ্ঠী বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়।
যে পরিষ্কারভাবে তারা উস্কানি দেওয়ার চেষ্টা করছেন যে যাতে একটা সাধারণভাবে এখানে মুসলমানদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং তারা হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করে। আমি কথাটা খুবই পরিষ্কারভাবে বললাম যে এই অভি এই যে লক্ষণ, এই লক্ষণ খুব পরিষ্কার যে এখানে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ যখন একটা ইতিবাচক দিকে গণতন্ত্রের পথে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে এগোচ্ছে নানা দিক থেকে, দেশে যখন দুর্নীতি এবং অন্যান্য যে ভয়ঙ্কর চেহারা আমরা ফ্যাসিস্ট শাসন আমলে দেখেছি, সেগুলো যখন হ্রাস টেনে ধরা হয়েছে, আর্থিক যে সংকট সেগুলো হ্রাস যখন টেনে ধরা হচ্ছে, যখন নানাভাবেই সরকার এবং দেশের ফ্যাসিস্ট ফ্যাসিবাদ বিরোধী শক্তিসমূহ দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় এবং কাঠামোগতভাবে বাংলাদেশ রাষ্ট্রের একটা রূপান্তরের জন্য কাজ করছে, সংস্কার কমিশনগুলো কাজ করছে, তখন আমরা দেখছি যে পতিত ফ্যাসিস্ট শক্তি এবং তার দেশি বিদেশি দোসররা তারা নানাভাবে এই অবস্থাকে ব্যাহত করার চেষ্টা করছে। গতকাল চট্টগ্রামে যা ঘটেছে তা সম্পূর্ণভাবে একটা পরিকল্পিত একটা সহিংসতার পরিবেশ সৃষ্টি করা, হিংসা ঘৃণার পরিবেশ সৃষ্টি করা এবং উস্কানি দিয়ে একটা পরিস্থিতি তৈরির চেষ্টা। আমরা দেখেছি যে একজন ইসকন নেতাকে গ্রেফতার করা হয়েছিল, তাকে সেখানে আদালতে হাজির করা হয়েছে, কিন্তু সেইখানে যে জটলা এবং পরিস্থিতি, সেই সময়ে একদল দুর্বৃত্ত তারা একজন আইনজীবীকে ধরে নিয়ে যায় এবং আইনজীবীকে ধরে নিয়ে যাওয়ার পরে সেই আইনজীবীকে তারা হত্যা করে, একেবারে জবে জবাই করে হত্যা করে। এই রকম নৃশংসতা আজকে দেখানো হয়েছে। আপনি হত্যার ধরন দেখলে বোঝা যাবে যে পরিষ্কারভাবে তারা উস্কানি দেওয়ার চেষ্টা করছেন যে যাতে একটা সাধারণভাবে এখানে মুসলমানদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং তারা হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করে। আমি কথাটা খুবই পরিষ্কারভাবে বললাম যে এই অভি এই যে লক্ষণ, এই লক্ষণ খুব পরিষ্কার যে এখানে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে করে এখানে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয় এবং সেই হামলাগুলোকে আজকে বাংলাদেশের একটা বাস্তবতা হিসেবে সারা দুনিয়াতে দেখানো যায় এবং এই সরকারকে এবং এই অভ্যুত্থানকে কালিমালিপ্ত করা যায়। এটা পরিষ্কারভাবে এই মোটিভ আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে আমাদের মধ্যে অন্তত কোনো সন্দেহের জায়গা নেই। কাজেই সেদিক থেকে আমরা বলবো যে এটি এই ধরনের পরিকল্পিত তৎপরতাকে মানে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, জনগণকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে এবং সরকারকে এ বিষয়ে যথাযথ তদন্ত এবং তার যে প্রাতিষ্ঠানিক শক্তি সেটা সম্পূর্ণ নিয়োগ করে এই জিনিসগুলোকে প্রতিরোধ করতে হবে।
ইসকনকে নিষিদ্ধ করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে শঙ্কা জানান বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
ভারত সরকারের পক্ষে তাদের সরকারি প্রতিনিধি যখন সংবাদ সম্মেলন করে তিনি যে ভাষায় যে ভাষায় তিনি বিবৃতি তিনি দিচ্ছেন, এটাকে আমি মনে করি এক ধরনের এটা রাষ্ট্রীয় উস্কানি দেবার এটা সামিল। এবং বিজেপি দলগতভাবে আপনারা জানেন, বিজেপি আজকে থেকে না, বিজেপি অতীত আওয়ামী লীগ সরকারের সময় থেকে তারা আওয়ামী লীগকে তারা বেলা দিয়ে রাখতে যে পুরো বাংলাদেশ এবং তার সতেরো কোটি মানুষের বিরুদ্ধেই বাস্তবে তারা অবস্থান নিয়েছিল। এখানকার গণতান্ত্রিক অধিকার, এখানকার ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। আর এই অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পরাজয়কে বিজেপি সরকার তারা তাদের পরাজয় হিসেবে তারা কিন্তু বিবেচনা তারা করে আসছে। সুতরাং এবং এখনো পর্যন্ত কারণে অকারণে তারা একটা বাংলাদেশ বিরোধী তৎপরতা, গণ অভ্যুত্থান বিরোধী তৎপরতা, অন্তর্বর্তী সরকার বিরোধী তৎপরতা তারা অব্যাহত রেখেছে। এবং এটাকে তারা বৈশ্বিক ক্যানভাসে তাদের যতগুলো বৈশ্বিক নেটওয়ার্ক আছে সেখানে যেটা ইতিমধ্যে আমরা উল্লেখ করেছি, বাংলাদেশকে একটা অসহিষ্ণু দেশ, একটা জঙ্গিবাদী দেশ, একটা সাম্প্রদায়িক দেশ, যেখানে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা গুরুতরভাবে বিপন্ন, এরকম একটা চেহারা দেবার একটা সংগঠিত পরিকল্পিত তৎপরতা আছে, যেটাকে আমরা বিরোধিতা করি। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু ঘটনা যে ঘটছে না তা না, কিন্তু আপনি নিশ্চয়ই আমরা সবাই একমত হব, গত তিন মাসে আমাদের রাজনৈতিক দলগুলো, ছাত্র তরুণরা, জনগণ বুক চিতিয়ে আমরা কিন্তু তাদের পক্ষে কিন্তু আমরা কিন্তু অবস্থান নিয়েছি, সেটাকে আমরা অব্যাহত রাখবো। আমরা আর কি কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা আপনাদেরকে নিষিদ্ধ করাটা কোনো সংকটের কোনো সমাধান নয়। সেটা এর আগে যখন বিভিন্ন সময় নিষিদ্ধ করা যেসব তৎপরতা হয়েছে, এগুলো উল্টো এগুলো বুমেরাং হয়, এগুলো উল্টো মানুষের মধ্যে সহানুভূতি তৈরি হয়। তারা যদি নির্দিষ্ট কোনো যদি অন্যায় করে থাকেন, সেটাও অনেক সময় ঢাকা পড়ে যায় এই নিষিদ্ধ করবার বাতাবরণের ভেতর দিয়ে। কাউকে যদি মোকাবেলা করতে চান যে কোনো আধুনিক গণতান্ত্রিক সমাজে, আপনি কথা বলবেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, সেখানে আইনি প্রক্রিয়া আছে। তাদের যদি কোনো নির্দিষ্ট কোনো অপরাধ থাকে, অন্যায় থাকে, বিচারিকভাবে সেটা হতে পারে, কিন্তু নিষিদ্ধ করবার মধ্য দিয়ে আমি মনে করি কোনো রাজনৈতিক সংগঠন অথবা কোনো ধর্মীয় সংগঠনকে এটা সংকটের সমাধান করবে না, বরঞ্চ পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে আপনি আরো উত্তেজনার দিকে আপনি নিয়ে যাবেন।
রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম বলেন, ইসকনের গুরু চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার ষড়যন্ত্র চলছে। ভারত উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করছে।
চট্টগ্রামের ঘটনাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত করার যে আসলে সচেতন চেষ্টা আছে, সেটাকে আসলে রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং এখানকার জনগণের যে সচেতন অংশ সবাই মিলে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পেরেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এবং বাকি সময়টা এই ভারতের রাষ্ট্রীয়ভাবে যে উস্কানি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন মিডিয়ায় যেভাবে আসলে উস্কানি দেওয়া হচ্ছে, সেই সব বিষয়ে আমাদের জনগণকে সতর্ক থেকে এই ঘটনাকে মোকাবেলা করার জন্য আমাদের জায়গা থেকে আমরা অনুরোধ জানাতে চাই। আমরা এই সমস্ত ছাত্রদের মধ্যে এক ধরনের আত্মবিনাশী প্রবণতা, প্রশাসনের ক্ষেত্র বিশেষে অতিরিক্ত ভূমিকা এবং ক্ষেত্র বিশেষে অতিরিক্ত নিষ্ক্রিয়তা, এখানকার রাজনৈতিক পরিবেশের মধ্যে পরাজিত শক্তির এজেন্ডাগুলিকে এখানে রাজনৈতিক এজেন্ডা করার এক ধরনের সচেতন প্রয়াস, এগুলি মিলে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই উদ্ভূত পরিস্থিতিতে আমরা মনে করি যে সরকারের দিক থেকে যেরকম, সমস্ত রাজনৈতিক দলের দিক থেকেও।
দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে গণতন্ত্র মঞ্চের নেতারা আরও বলেন, পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে।
সবাইকে আরও দ্বিগুণ সতর্ক থাকার জন্য বলবো, সরকারকে বলবো চোখ কান খোলা রাখতে হবে। সরকার ঘটনা ঘটবার পরে কাজ করবেন সেরকম না। আমরা সরকারকে এই বিষয়গুলোতে প্রোঅ্যাক্টিভ দেখতে চাই। কেন? ওই যে লক্ষণ দেখলেই বোঝা যায় পরে কি হতে পারে। গত কয়েকদিন ধরেই যে অস্থিরতা হয়েছে, এগুলোর পেছন পেছনে সরকার হেঁটেছেন, তাই দেখেছি আমরা। এবং চট্টগ্রামে যে ঘটনা ঘটলো তার সম্পর্কে আমি একই কথা বলবো, এটার পেছনে পেছনে হাঁটবার ব্যাপার ছিল না। একেবারে এই মানুষগুলো যেরকম করে ট্রাকের সামনে শুয়ে পড়লো এবং তারপরে যে সংঘাতটা হলো, এটা প্রতিরোধ করা যেত, প্রতিকার করা যেত। কিন্তু সরকার এবং সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত, যেটাকে আমি বলছি প্রোঅ্যাক্টিভ, সেটা তো নয়, এমনকি বহু জায়গাতে অ্যাক্টিভও নয়। এক্ষেত্রেও সরকারকে আরও বেশি সতর্ক থাকার জন্য বলবো। এবং মানে শেষ পর্যন্ত হয় কি, যখন কোনো ঘটনা ঘটে সেই ঘটনার সময় যারা দায়িত্বে থাকেন দায় তারই বর্তায়। কাউকে কাঠগড়ায় দাঁড় করবার কথা বলছি না, কাউকে দোষারোপ করছি না, কিন্তু ইতিহাসের রায়টা এরকমই হবে, এটা বুঝে যেন সরকার তার আচরণগুলো করেন সে কথা বলছি। আমরা গণতন্ত্র নির্মাণে এই ধরনের অপতৎপরতার বিরুদ্ধে আছি এবং এটা দমন করার জন্যে, এটার প্রতিকার করার জন্যে সরকার সহ যারাই যেরকম করে উদ্যোগ নেবেন আমরা তার সাথে আছি এবং থাকব।
পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে, আমার জানা মতে নিকট অতীতে অথবা অনেক দূরবর্তী অতীতেও এইভাবে একটি দেশের আভ্যন্তরীণ প্রশ্নে তার আইন শৃঙ্খলাজনিত বিষয়, তার কোনো বিষয় এভাবে প্রতিক্রিয়া দেখাবার কোনো নজির নাই। এবং এটি দেখাবার ক্ষেত্রে তাদের বক্তব্য দিয়ে মনে হয়েছে যে যার বিষয়ে বক্তব্য দেওয়া হচ্ছে তিনিই মনে হয় সেই দেশের নাগরিক, মানে বাংলাদেশের একজন নাগরিকের সম্পর্কে তার মতামত দেওয়ার ক্ষেত্রে মনে হচ্ছে তার দেশের নাগরিকের কোনো একটা বিষয় সে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ইতিমধ্যে আন্তর্জাতিক দুনিয়ায় আপনারা দেখছেন ব্রিটিশ পার্লামেন্টের একটা পার্লামেন্টারি গ্রুপ কিন্তু সামগ্রিক বিষয়ে এগুলো নিয়ে কথা বলবার চেষ্টা করছে এবং এটিকে আন্তর্জাতিক এজেন্ডা হিসাবে তৈরি করবার যে পরিকল্পিত উদ্যোগ সেটি আমাদের নেতৃবৃন্দ বলেছেন এবং সেই বিষয়ে সতর্ক থাকার বিষয় আছে। আমরা জনগণকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই পরিকল্পিত ষড়যন্ত্রে জনগণ অংশ গ্রহণ করছে না এবং একটি সম্প্রীতির দেশ এবং গণ অভ্যুত্থানের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে সেটিকে বজায় রাখবার জন্য তারা সচেষ্ট আছে সেই জায়গায়।